তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো মান্নার একটা দু হাজার চার সালের সিনেমা, যেটার নাম হচ্ছে tazi purush। তো সেই সিনেমাটাকে নিয়ে এখন আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো অ্যাকচুয়ালি বিষয় যেটা হচ্ছে যে tazi purush সিনেমাটা লাগলো কেমন। দেখুন, এই সিনেমাটা পুরোপুরি একটা অ্যাকশন ড্রামা এবং থ্রিলার ছবি। তো সিনেমাটার গল্পটা আমরা ছোট্ট করে বলে নেবো। তো গল্পটা বলার আগে দেখে নেবো সিনেমার পরিচালক, প্রযোজক হিসেবে কারা কাজ করেছে এবং এই সিনেমাটা অ্যাকচুয়ালি লেগেছিলো কেমন, সেই বিষয় নিয়ে আলোচনা করে নিই। তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা অবশ্যই করবো। তো তার আগে একটা কথা বলবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সিনেমার গল্পের বিষয় যাওয়ার আগে সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে পি এ কাজল। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছিলেন হচ্ছে সবুজ কথাচিত্র। ছবিটার পরিবেশক হিসেবে কাজ করেছেন সবুজ কথাচিত্র। ছবিটার কাহিনী লিখেছেন পি এ কাজল এবং ছবিটার গল্প লিখেছেন আবদুল্লাহ জহির বাবু। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন পি এ কাজল এবং ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন Shawkat Ali Emon. ছবিটার গীতিকার হিসেবে কাজ করেছেন কবির বকুল এবং ছবিতে অভিনয় করেছেন মান্না, সুমি, শারিন আলম, নদী, মাসুম ইকরাম, Shimon, Misha Sawdagor, তারপরে Mizu Ahmed, Prabir Mitra, Rehana Jolly সহ আরও অনেকে, Rehana Jolly সহ আরও অনেকে। এবার অ্যাকচুয়ালি এটা একটা অ্যাকশন ড্রামা সিনেমা, যেখানে আমরা দেখতে পাই একজন যুবক তার সে মারা যায় এবং সেই সময় তার যে মারা যাওয়ার ফলে তার ভাই তাদের যে ছেলে মেয়ের ওপর আসা অত্যাচারকে অত্যাচারের হাত থেকে তাদেরকে কীভাবে রক্ষা করে সেটা নিয়ে হচ্ছে সিনেমা। এবং এখানে তার মধ্যে প্রেমের অ্যাঙ্গেল দেখানো হয়েছে, তার মধ্যে পারিবারিক ইমোশনাল পয়েন্ট দেখানো হয়েছে, সেগুলো খুব ভালোভাবে ওয়ার্ক করে। এবং স্পেশালি এখানে খলনায়কের চরিত্রে আমরা দেখতে পাই মিশা সওদাগরকে, তার জায়গায় সে ভালো কাজ করেছে। এবং অবশ্যই অবশ্যই ছবির গল্প বলি বা চিত্রনাট্য বলি, এই ছবিতে কিন্তু বেশ ভালো স্ট্রং ছিল, খুব ভালোভাবে কাজ করেছে। এবং অবশ্যই মান্না এবং মানে Misha Sawdagor তাদের মধ্যে যে হিরো ভিলেনের যে ট্যাসেলটা, সেটা দেখতে ব্যাপক লাগে। তো এক কথায় বলতে গেলে এই সিনেমাটা কিন্তু বেশ ভালো একটা সিনেমা। যারা অ্যাকশন সিনেমা লাভার, তাদের অ্যাকশন সিনেমা দেখতে ভালো লাগে, তাদের কিন্তু সিনেমাটা বেশ ভালো লাগে। তো আমার কাছে সিনেমাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং লেগেছে। তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।